আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন গ্রীষ্মকাল, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। তো বিজ্ঞানীরা একটা এক্সপেরিমেন্ট করেছিল, একটা সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট করলো। ওরা করলো কি, এরকম একটা সাদা রঙের গেঞ্জি 1 ঘন্টা রোদে রেখে দিল, আর একই সাথে একটা কালো রঙের গেঞ্জি 1 ঘন্টা রোদে রেখে দিল। এবং যখন এই এক্সপেরিমেন্টটা চালানো হলো, তখন আবহাওয়ার তাপমাত্রা ছিল 36 ডিগ্রি। হ্যাঁ, ধরেন এই আমাদের গরমকাল, গ্রীষ্মকালে বাংলাদেশে যেরকম গরম পড়ে সেরকমই, হ্যাঁ, বেশ ভালো গরম আর কি, 36-37। হ্যাঁ, সেই 36 ডিগ্রিতে 1 ঘন্টা সাদা গেঞ্জি, 1 ঘন্টা কালো গেঞ্জি পাশাপাশি রাখলো রোদে। 1 ঘন্টা পরে দুইটার তাপমাত্রার, হ্যাঁ, যে সাদাটার টেম্পারেচার এখন কত, কালো গেঞ্জিটার টেম্পারেচার কত মাপা হলো। 1 ঘন্টা পরে দুইটা গেঞ্জির তাপমাত্রার পার্থক্য কত ছিল জানেন? সাদাটার থেকে কালো গেঞ্জিটা 14 ডিগ্রি সেলসিয়াস বেশি গরম ছিল। 14 ডিগ্রি, 1 ডিগ্রি 2 ডিগ্রি না। তাহলে বুঝতেই পারছেন, গরমের দিনে অবশ্যই সাদা পাতলা কাপড় পরিধান করতে হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।